শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার না আবার ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েসটাই তোমরা বুঝতে পারছো। আর আজকে সকালটা বেশ সুন্দর, তবে জানো তো বৃষ্টি হওয়ার কথা, আর বৃষ্টি হলে না ঠান্ডার মধ্যে একদম ভালো লাগে না।
গ্রামে থাকা বন্ধুরা এটাই লাভ। এই যে দেশি মাছ খাওয়া যায়, দেখতেই পাচ্ছ, ধরে রাখতে পারছি না, বারবার আমার হাতে থেকে পড়ে যাচ্ছে। তো এখন এইটাই রান্না করা হবে। এখন এই মাছটাকে কাটবো, তারপর রান্না করবো। আর দেখতে পাচ্ছ বাড়ির অবস্থা, ওই দেখো জ্বালানি বার করে রেখেছি। যেহেতু 2 দিন থেকে আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছিলো, জ্বালানিটা রান্না করে রেখেছিলাম, তো এখন বার করে রেখেছি। আর এই যে এখন এইটা রান্না করা হবে।
তো বন্ধুরা দেখি আমি জাল পেতেছি, আজকে কি মাছ পাই পরে দেখাচ্ছি।
আজকে সব ছোট মাছ।
বন্ধুরা বড় মাছটা বার করেছিলাম কাটার জন্য, তো দেখতেই পেয়েছো তোমাদের দাদাভাই অনেক মাছ পেয়েছে। তো সেই সব মাছগুলোই কেটেছি, বড় মাছটা আর কাটা হয়নি। তো এদিকে আমি তোমাদের দাদাভাই দুই বাচ্চাদেরকেই নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের হেলথ সেন্টারে। আর এখানে ছোটো মামাকে টিকা দেওয়া হয়েছে আর সোনা পাপাকে চোখের ওষুধ খাওয়ানো হয়েছে। তো এই শাকটা কে কে খেয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা পেকে গেলে বেশ চড়া দামে বিক্রি হয়। তো যাই হোক, এদিকে জানো তো আমাদের এদিকে নিম্নচাপ শুরু হয়ে গেছে। ওই যে অনেকগুলো জ্বালানি তোমাদেরকে সকালে দেখালাম, বার করে রেখেছি, সেই সব এখন ঘরে রাখতে হবে। তো উনুনটা যেহেতু বাইরেই আছে, আর আমার না গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো উনুনে রান্না করছি। আর এদিকে সব ছোটো মাছ কেটে রেখেছি এদিকে। আর একটা শোল মাছ কেটেছিলাম ছোটো সাইজের, দেখতে পাচ্ছ। আর কেটেছিলাম একটা কই, একটা দুটো কই মাছ, তো তাই দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করব। আর এদিকে করে নিয়েছি ফুলকপির বড়া, এই যে পিপলি শাক পুঁটি মাছ দিয়ে। আর এদিকে এই যে আমাদের পাশের বাড়ির মামি, উনি দিয়ে গেছে এক বাটি মাংস। তো গ্রামে থাকলে বন্ধুরা এরকম হয়, আমি যা রান্না করি ওদের বাড়ি দিয়ে আসি, ওরা যা রান্না করে আমাকে দিয়ে যায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেশ ওই বিকেল 3টা বাজে। আর এই যে একটা মহারাষ্ট্রের পেয়ারা, তো ছেলেকে না প্রত্যেকদিন বিকেলবেলা করে কিছু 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 না কিছু একটা ফ্রুট দেই। তো এই যে এই পেয়ারাটা কাটছি, ও পেয়ারা খাবে, তো ধুয়ে নিয়েছি প্রথমে, ধুয়ে এই যে এখন ওকে কেটে দেবো। আর মহারাষ্ট্রের এই পেয়ারাগুলো বন্ধুরা আমাদের লোকাল পেয়ারা থেকে বেশি বেশি টেস্টি আর কি। আমার কাছে তো খুবই ভালো লাগে, বীজও কম। তো এই যে এখন কেটে নিচ্ছি। আর ছেলে বারবার বলছে মা আমি এটা খাবো, এটা খাবো, আমাকে কেটে দিচ্ছ। মানে ওর যে পাকা পাকা কথা বন্ধুরা শেষই হয় না। আর ভিডিওগুলো অনেক ছোট হয়ে যাচ্ছে জানি, ভিডিও শ্যুট করতে পারছি না জানো তো, অনেক প্রেশারের মধ্যে আছি, মানে কাজ এত বেশি, কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব একদম বুঝে পাচ্ছি না।
ওটা খাও, তারপরে দেবো।
তার মধ্যে ভিডিও করতে গেলে তো একটু টাইম লাগে জানোই, ক্যামেরাটা সেট করো, স্ট্যান্ডটা এদিক ওদিক ঘোরাও, তো তার জন্য ভিডিওগুলো যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে কন্টিনিউ থাকার চেষ্টা করছি আর কি। তো এদিকে এই যে পেয়ারাগুলো কেটে নিয়েছি। আর এখন শোনো, ওই যে দেখতে পাচ্ছ কাটার সঙ্গে সঙ্গে ওর নিয়ে খাওয়া হয়ে গেছে। তো বসে আছে তোমাদের দাদা ভাইও, কেটে তোমাদের দাদা ভাইকেও দেবো, আমিও খাবো। তো কাজের মধ্যে বন্ধুরা আজকে আমাদের গাছ কাটতে আসার কথা, মানে গাছ বিক্রি করা হয়েছে, তো যার জন্য আর কি গাছ কাটার লোকেরা আসবে। তো এদিকে আমরা পেয়ারা খাচ্ছি, এর মধ্যে চলেও এসেছে সেই দাদারা। তো আরেকটা পেয়ারা ছিল সেটা কেটে ওদেরকে দিয়েছি খেতে। আর এই যে সোনু দেখতে পাচ্ছ ও আমাকে হেল্প করছে। তো আমার ছেলে সব কাজেই আমাকে হেল্প করতে চায়, এইটা দেখার ওর দরকার হয় না যে ও করতে পারবে কি না, তবুও করার চেষ্টা করে। আর এই যে দাদারা একটু চাও করে দিয়েছি খেয়ে টেয়ে এখন এই যে গাছ কাটতে লেগে পড়েছে। তো নারকেল গাছটা বন্ধুরা এই মেহগনি গাছটা বিক্রি করা হয়েছে, তো এটাই কাটতে এসেছে। আর দেখো বৃষ্টির জন্য উঠোনটাও।